ঢাকায় কে কখন মরে এটা বোঝা খুব মুশকিল। ঢাকায় আপনি খুব পুরোদস্তুর মানুষ, খুব সাবধানে বের হয়েছেন, ধূপ করে মরতে পারেন। মেট্রো রেলের ঘটনা নিয়ে আমরা অনেক কিছুই আলাপ করি। মেট্রো রেলে যে মেনটেনেন্স হচ্ছে না, মেট্রো রেল কি কারো শত্রু কিনা, মানে এটা শেখ হাসিনা তৈরি করেছে, এই মেট্রো রেল দেখতে পারবো না, এই মেট্রো রেলের খুঁত বের করতে হবে, এরকম একটা মানে টিউনিং আশেপাশে, একটা ভাইব্রেশন আশেপাশে আছে না। মেট্রো রেলের একটা জিনিস খুলে পড়ে একজন মারা গেছে, মেট্রো রেল তৈরি হয়েছে, চালু হয়েছে তো 2-3 বছর হয়ে গেল, আরও বেশি হলো, এতদিনে ঘটে নাই। হাসিনা যাওয়ার এক বছর পরে এটা থেকে একটা বস্তু ছুটে পড়ে মারা গেছে, সেটাও শেখ হাসিনার নির্মাণ ত্রুটি, এরকম বলে অনেকে তো সুখ পাচ্ছেন। কয়েকদিন আগে ওয়াশিংটনে ফ্রান্সের প্রেসিডেন্ট এমানুয়েল ম্যাক্রো, তিনি ডোনাল্ড ট্রাম্প যাচ্ছিলেন বলে রাস্তায় আটকা পড়েছিলেন। তারপরে তিনি ট্রাম্পের সঙ্গে অনেক ফান করেছেন, ট্রাম্পকে ফোন করেছেন তিনি যে আটকা পড়েছেন। কিন্তু বাংলাদেশে এর চেয়ে একটা মজার ঘটনা ঘটেছে। বাংলাদেশের ট্রাফিক জ্যামে এই দেশের যে কোনো সরকারের গলার অলঙ্কার, এই জন্য বোধহয় এরা এটার সমাধান করে না। সমাধানের রাস্তা আছে, সমাধান করে না। এই সম্প্রতি একদিন আগে, আমি যেদিন কথা বলছি 28 অক্টোবর 2025-এ, তার আগের দিনেই বাংলাদেশে ব্রিটিশ রাষ্ট্রদূত দেখেন রাস্তায় তিনি ট্রাফিক জ্যামে আটকে পড়ে এলিভেটর এক্সপ্রেস হয়েছে ওয়েতে হাঁটতে হাঁটতে তিনি কি মজাটাই নিচ্ছেন এবং নিজে ফেসবুকে live করছেন।
So we're on our way to the UK Bangladesh climate event. Slight issue of traffic.
ঢাকার জ্যামে পড়ে গাড়ির বদলে পায়ে হেঁটে গন্তব্যে পৌঁছালেন ব্রিটিশ।
যাক, এইসব হচ্ছে আমাদের রাস্তাঘাটের অবস্থা। তার চেয়ে ভয়ঙ্কর একটা চিত্র তুলে ধরেছে পত্রপত্রিকা। তারা বলছে চতুর্দিকে মৃত্যু ফাঁদ, এই শহরে কাকে কখন কিভাবে মরতে হবে কেউ জানে না। বাংলাদেশের রাজধানী ঢাকার মেট্রো রেলের পিলারের বিয়ারিং প্যাড খুলে এক ব্যক্তির মৃত্যুর ঘটনার পর অনেকের আলোচনাতে ঘুরে ফিরে আসছে এই শহরে কে কখন কোন দুর্ঘটনায় প্রাণ হারাবে তার নিশ্চয়তা কোথায়। ইতিমধ্যে মেট্রো রেলের নিহত মানুষটি তার স্ত্রী মামলা করেছেন। সামাজিক মাধ্যমে অনেকে বিভিন্ন সময় এমন মৃত্যুর ঘটনা তুলে ধরে লিখেছেন, এই শহরে কারো উপর বিয়ারিং প্যাড পড়ে, কারো উপর থেকে ইট পড়ে, হেঁটে যাচ্ছে পুরো ভালো একজন মানুষ, উপর থেকে মাথার উপরে ইট পড়ে লোকটা শেষ। কেউ অটোরিকশার ধাক্কায়, কেউ ময়লা গাড়ির ধাক্কায়, কেউ বা দুই বাসের চিপায় পড়ে মারা যাচ্ছে। নির্মাণাধীন এলিভেটেড এক্সপ্রেস হয়ে গাড়ির উপরে পড়ে পরিবার শেষ হয়ে যাচ্ছে এমন হয়েছে। এমনকি স্কুলের উপর বিমান বিধ্বস্ত হয়। এসব ঘটনার কথা উল্লেখ করে সোশ্যাল মিডিয়ায় কেউ কেউ লিখছেন এই শহরে মানুষের জীবন সবচেয়ে সস্তা। আবার কেউ লিখছেন ঢাকা শহরে জীবনের কোনো দাম নেই, যখন তখন উধাও হয়ে যেতে পারে। সমাজ বিশ্লেষক, নগর পরিকল্পনাবিদরা বলছেন এ ধরনের ঘটনাগুলো কোনো দুর্ঘটনা নয়, বরং ব্যবস্থাপনার ব্যর্থতাজনিত হত্যাকাণ্ড। আপনি শেখ হাসিনার উপরে যতই দোষ দেন, নিজেদের দায় আপনারা এড়াতে পারবেন না। তাদের মতে যাদের ব্যর্থতা বা দায়িত্বে অবহেলার জন্য এসব ঘটছে তাদের কখনোই কোনো শাস্তি হয় না বা হয় না বলেই এমন ঘটনা ঘটেই চলেছে। মেট্রো রেলের দিকে আপনারা যদি নজর দেন, আমি এই খবরটা পড়ে আমার কাছে মনে হয়েছে যে যারা মেট্রো রেলের এবারের দুর্ঘটনা নিয়ে কথা বলছে তারা কি জেনে বলছে না না জেনে বলছে। দেশের প্রথম মেট্রো রেল লাইনের একই এলাকায় এক বছর পার হতে না হতে দ্বিতীয়বারের মতন বিয়ারিং প্যাড খুলে পড়ার ঘটনায় রাজধানীবাসীর কাছে দ্রুতই জনপ্রিয় ওঠা এই গণপরিবহনের নিরাপত্তা মান ও রক্ষণাবেক্ষণ ব্যবস্থা নিয়ে নতুন করে প্রশ্ন উঠেছে। যদিও প্রথম পর্যায়ে রাজধানীর উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত চলাচল করা মেট্রো রেলের ট্র্যাক ও কারিগরি রক্ষণাবেক্ষণের জন্য কোনো আর্থিক বরাদ্দ রাখেনি সরকার। অথচ মাত্র এক বছরের ব্যবধানে মেট্রো রেলের উন্নয়ন ব্যয় বাবদ জাতীয় বাজেটে বরাদ্দ বেড়েছে ৪,৮৬৪ কোটি টাকা। অন্যদিকে চলতি অর্থবছরের জন্য পরিচালনা ব্যয়ের বরাদ্দ কমানো হয়েছে প্রায় ৩৪,০০০ কোটি টাকার এই অবকাঠামো যন্ত্রপাতি রক্ষণাবেক্ষণে পরিচালনার দায়িত্বে থাকা কোম্পানির জন্য এক টাকাও বরাদ্দ না রাখতে অদক্ষতা ও অযোগ্যতার প্রমাণ হিসাবে দেখছেন যোগাযোগ ও প্রকৌশল খাত বিশেষজ্ঞরা। তাহলে আর বুঝতে কি বাকি থাকে? এইটা যদি রক্ষণাবেক্ষণই না করে, এরকম একটা জিনিস যদি মেনটেন্যান্সই না করে, তো এটা স্ক্রু নাট বল্টু ওই পিলারের নিচ থেকে খুলে নিবে, উপর থেকে ৪ মণ ৫ মনের লোহার জিনিস আজকে ভেঙে পড়ছে দুইটা, ভবিষ্যতে ভেঙে পড়বে আরও ২০টা। কি ইচ্ছা করে এই মেট্রো রেলটাকে নষ্ট করে দিতে হবে, যেটা এই ৫০-৬০ বছরের বাংলাদেশের অর্জনের মধ্যে অন্যতম একটা? ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আপনাদের সাথে আমি আতিক রহমান, পূর্ণিয়া।